আমাদের উচিত ছিল যে ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা।
আসসালামু আলাইকুম। দলটা গঠন করাই উচিত হয় নাই। আজকে আপনারা কোথায় গেছেন? শুধু লোভ, শুধু লোভ, বড় নেতা হওয়া, মন্ত্রী হওয়া, দেশের সরকার হওয়া আর জনগণের সাথে ধোঁকাবাজি করা। এনসিপি নেতা নাহিদ ইসলাম,
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করে না, আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল যে ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা।
সাবেক তথ্য উপদেষ্টা, টেলিযোগাযোগ ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এনসিপি নেতা, বর্তমানে তিনি এনসিপি প্রধান। তো তার কিছু বক্তব্য হলো, তিনি বলছেন যে আমরা ভুল করেছি, আমাদের দরকার ছিল অভ্যুত্থানের পরে আমরা নিজেরা নিজেরা সরকার গঠন করা।
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করে না, আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল যে ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা।
কোনো অন্য যে উপদেষ্টারা আছে তাদেরকে নেওয়া উচিত হয়নি আমাদের,
এটা আমরা নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি।
এটা আমাদের ভুল হয়েছে। আমরা যারা যারা ছিলাম তারা তারাই সরকার গঠন করা উচিত ছিল। তো কেন উচিত ছিল? এখন বর্তমান যে উপদেষ্টারা আছেন তারা তাদের কথা শুনছেন না,
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
তারা তাদের কথা মানছেন না। কারণ এখন কারা ভালো চাচ্ছেন? বর্তমান উপদেষ্টারা কি দেশের জন্য ভালো চাচ্ছেন, জনগণের ভালো চাচ্ছেন? না এই যে এনসিপি যারা নেতা আছেন তারা ভালো চাচ্ছেন? কারা ভালো চাচ্ছেন? তিনি আরো বলেছেন, নাহিদ ইসলাম আরো বলেছেন যে বর্তমানে বেশ কিছু উপদেষ্টা তারা নিজেদের আখের গুছিয়েছেন, তার মানে জনগণের অর্থ সম্পদ তারা
উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
অনেক মেরে দিয়েছেন, অনেক তারা ভোগ ভোগ করেছেন অবৈধভাবে। আর তারা কি করছেন, এখন বিভিন্ন দেশে তারা আখের গোছানোর চেষ্টা করতেছেন। আর তারা তা মনে করতেছেন যে অন্য কোনো রাজনৈতিক দল,
অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে, তারা মনে করছে তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট, সাপোর্ট ছাড়া তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না, সরকার পরিচালনা করতে পারবে না।
আর তারা তা মনে করতেছেন যে অন্য কোনো রাজনৈতিক দল তাদের সহায় হবেন এবং তাদেরকে শেল্টার দিবেন। কিন্তু তাদের, নাহিদ ইসলাম আরও বলছেন যে বর্তমান উপদেষ্টাদের বোঝা উচিত ছিল যে আমরাই তাদের, বর্তমান উপদেষ্টাদের বোঝা উচিত ছিল যে আমরাই তাদের নিয়োগকর্তা।
তো তারা যদি এটা বিশ্বাস করতো যে তাদের নিয়োগকর্তা ছিল যে গণ অভ্যুত্থানের শক্তি, এদেশের সাধারণ মানুষজন যদি তাদের উপর ভরসা করতো, তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুতি হতো না। যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করে না, আমাদের অবশ্যই।
মানে গণ অভ্যুত্থানে যারা এনসিপি নেতারা এবং জনগণ, আমরাই তাদের নিয়োগকর্তা ছিলাম। এখন তারা এই জিনিসটা স্বীকার করতে চাচ্ছে না। কোথায় যাব? বর্তমান উপদেষ্টারা কেন তাদের কথা শুনছেন না? তারা কি আদৌ এই দেশের জন্য ভালো চেয়েছেন? আমার তো মনে হয় না। প্রত্যেকটা সমন্বয়ক নামধারী সবাই বিতর্কিত। ভাই, আপনারা তো নিজেরাই স্বৈরাচার উৎখাত করার জন্য আন্দোলন করেছেন, সাথে আমরা জনগণও ছিলাম, কিন্তু সেই স্বৈরাচারী কায়দাগুলি আপনাদের ভিতরে কেন আসলো? কেন আপনারা লোভনীয় হয়ে গেলেন? কেন আপনারা আপনাদের স্পিডটা ধরে রাখতে পারলেন না? কেন আপনারা জনগণের কাছে আসতে পারলেন না? আজকে এনসিপির কথা কেউ শুনছে না। আপনারা দল গঠন করলেন, কেন দল গঠন করছেন? আপনাদের তো দল গঠন করার কথা ছিল না, আপনারা তো দলীয় প্রধান হওয়ার কথা ছিল না, আপনারা বড় বড় নেতা হওয়ার কথা ছিল না। আপনারা কি ছিলেন? জনগণের চোখের মণি, চোখ জনগণের শিরোমণি হয়ে থাকতেন যদি না আপনারা এই দলটা গঠন করতেন এবং বড় বড় নেতা হওয়ার চেষ্টা করতেন। আপনারা মানুষের মাথায় রাখতো আপনাদেরকে, মানুষ আপনাদেরকে সারা জীবন যতদিন বাংলাদেশ থাকতো ততদিন আপনাদেরকে স্মরণ করত। শুধু লোভ, বড় নেতা হওয়া, মন্ত্রী হওয়া, দেশের সরকার হওয়া আর জনগণের সাথে ধোঁকাবাজি করা, এছাড়া আর কিছুই না। এগুলি জনগণ সব জানে। বর্তমান জনগণ খুবই সচেতন, খুবই সচেতন। এখন আর ওই আগের মান্দাদার আমলের জনগণ নাই। জনগণ এখন বুঝে, প্রত্যেকটা পা স্টেপ বাই স্টেপ জনগণ হিসাব করে যে কার পাটা কোন দিকে চলছে, বাঁকা সোজা এবং তেরা বাঁকা, সব জনগণ বোঝে, বুঝে বিদায় আজকে আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
আপনাদের দলটা গঠন করা উচিত উচিত হয় নাই, আপনাদের উচিত ছিল জনগণের পাশে থাকা এবং আপনারা ওই যে অভ্যুত্থানের শিরোমণি হয়ে থাকা, জনগণের নেতা হওয়া। এই নেতা না, রাজনৈতিক নেতা না, এনসিপি দল গঠন করে এইভাবে না। আপনারা এখনো চেষ্টা করেন, এখনো পারবেন, চেষ্টা করেন, মানুষের কাছে আসতে পারবেন। আপনাদেরকে যে একেবারেই যে মানুষ ভুলে গেছে তা না, যারা যারা আন্দোলনে ছিল তারা আপনাদেরকে স্মরণ করে। এখনো চেষ্টা করেন, ঘুরে দাঁড়ানো যাবে, ঘুরে দাঁড়ানো যাবে। ধন্যবাদ।